আপনি কি জানেন কিছু মানুষ অল্প আয়েও সুখে থাকে আর কিছু মানুষ বেশি আয় করেও অভাবে ভোগে? রিজিক শুধু টাকা নয়, রিজিক বাড়ে কিছু নির্দিষ্ট আমলের মাধ্যমে। আজ জানব রিজিক বাড়ানোর এমন একটি আমল যা বন্ধ হলে বাস্তব জীবনেই মানুষ কষ্ট পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার রিজিক কমিয়ে দেওয়া হয়। মুসনাদে আহমদ, সহিহ। অনেক সময় আমরা বুঝতেই পারি না কোন গুনাহ আমাদের রিজিক আটকে দিচ্ছে। এই আমলটি কি জানেন? ইস্তেগফার বন্ধ হয়ে যাওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। surah nuh দশ থেকে বারো। অনেকে বলে, আমি তো কারো ক্ষতি করি না, কিন্তু নামাজে অলসতা, গোপন গুনাহ আর ইস্তেগফার ছেড়ে দেওয়া, এসবেই ধীরে ধীরে রিজিক কমিয়ে দেয়। আজ থেকেই শুরু করুন, দিনে অন্তত একশো বার ইস্তেগফার, গুনাহ ছাড়ার চেষ্টা, হালাল রিজিকে সন্তুষ্ট থাকা। ইনশাআল্লাহ রিজিক এমনভাবে আসবে যা আপনি কল্পনাও করেননি। আপনি যদি চান আপনার রিজিকে বরকত আসুক, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ ইস্তেগফার ছাড়ব না। ভিডিওটি শেয়ার করুন আর এমন সহিহ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।